Hello friends, welcome to my new vlog. আমি আশা। তো তোমাদের সামনে চলে এসেছি অনেক দিন পর নতুন একটি ব্লগ নিয়ে। আর আশা করছি তোমাদের ব্লগটা অনেকটাই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থেকো আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, আজকে অনেক পরিষ্কার করছি বাড়িঘর, কারণ কাল হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো তাই আর কি ঘর দুয়ার পরিষ্কার করা হচ্ছে। এদিকে রান্নাঘরেরও কিন্তু অনেক কাজ আছে, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবে। তো আমি কিভাবে আর কি কাজগুলি করি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো এদিকে বাড়িঘর পরিষ্কার করে মানে ঘরটা পুরো ঝাড় দিয়ে এবার চলে এলাম রান্নাঘরের বাসনপত্র বের করে নিতে। তারপর এদিকে রান্নাঘর পুরোটা মুছে দেব। অনেকটাই আর কি এসব আর কি সবসময় তো পরিষ্কার করা হয় না, আর বাচ্চা আছে তাই একটু অসুবিধাও হয়ে যায়, তাই আর কি সংক্রান্তি বলে আর কি পরিষ্কার করা হচ্ছে। এসব উপলক্ষে আর কি রান্নাঘর পরিষ্কার করা হয় আমার ক্ষেত্রে এখন, মানে এখন তো আর সব দিন পারি না, তাই আর কি এরকম ওকেশন বা উপলক্ষ হলে তখন গিয়ে আর কি এগুলো কাজ করে ফেলি। আর রান্নাঘর কিন্তু পরিষ্কার থাকলে দেখতে অনেকটাই ভালো লাগে, আর মনটাও অনেকটাই কাজ করে, দেখে সবটাই করে আর কি ভালো লাগে। তো সবসময় আর কি পরিষ্কার করা রাখার চেষ্টা করি। আর সবটা একা হাতে করতে অনেকটাই কষ্ট হয়, তবুও আর কি করতে তো হবে। তাই আর কি সবটাই পরিপাটি করার চেষ্টা করে থাকি আমি সব সময়। এমনি তো পৌষ সংক্রান্তির সময় ডিব্বা ডিব্বি সব ধুয়ে দিয়েছিলাম, তখন আর এবার জিনিসপত্র ছিল বলে আর ডিব্বাগুলি ধুইনি, যে কয়টা আর কি খালি ছিল সেগুলো ধুয়ে দিয়ে দেবো। এখন খালি যেগুলো আর কি জিনিসপত্র আছে খালি করিনি, আমি উপর থেকে মুছে দিচ্ছি একটা ভিজা ন্যাকড়া দিয়ে। তো প্রায় আমার রান্নাঘর কিন্তু পরিষ্কার করা শেষ হয়ে গেছে। এদিকে জলের বালতিটা রান্নাঘরের সেটা আর কি মেজে পরিষ্কার করে নিচ্ছি।
এগুলো কাজ ভিডিওতে দেখাতে তো একটুকু সময় লাগে না, কিন্তু করতে যে কতটা সময় লাগে সেটা আর কি মানে থাকলে আর কি, সামনে থাকলে বোঝা যায়। তারপরে দিকে সব রান্নাঘর পরিষ্কার করে চলে এলাম উঠোন বাড়িটা ঝাড়ি দিতে। উঠোনটা অনেক পাতা পড়েছিল। তারপর চলে আসলাম, তনু আর আমি মিলে আর কি ঠাকুর পুজোটা দিয়েছি। তারপর ঝটপট করে চলে আসলাম রান্নাঘরে। এদিকে পনির রান্না করেছি, আর পনির রান্না করেছি আর ভাত রান্না করেছি। অল্প দেরি হয়ে গেছিলো, অল্প না প্রায় দেরি হয়ে গেছিলো, 3টা মতন বেজে গিয়েছিলো, তাই আর কি ওরকম কিছু রান্না করিনি। তো ভাত আর পনির তরকারি করেছি। এদিকে বর আছে, বর আর কি ভাত খাবে এখন। বিহু উপলক্ষে আর কি কাজ বন্ধ দিয়েছে। আর এদিকে দেখো কতগুলো কাপড় ধুয়ে দিয়েছি, সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি জুম করে। এই দেখো কত পর্দার কাপড়, ওপর মশারি, বিছনার চাদর, বেড কভার, আর আমাদের পরনের কাপড়, পুচকার কাপড়, তনুর কাপড়, অনেকটাই কাপড় ছিল আর কি, সবগুলো ধুয়ে দিয়েছি। এদিকে আবার খেয়ে, তনুকে ভাত দিয়ে আবার আমি এসেছি এদিকে রান্নাঘরের, সরি, ঠাকুর ঘরের কিছু কাপড় ছিল, পর্দা, ঠাকুর ঘরের আর কি বসনের আসন, এগুলো ছিল। তো এগুলো আবার ধুয়ে মেলে দিয়ে দিচ্ছি। ধোয়া তো ছিল কিন্তু মেলে মেলে দিচ্ছি এখন। তো এগুলোই আর কি, অনেক কাজ থাকে, একা হাতে সবগুলো ম্যানেজ করতে হয়। তারপর এখানে দেখো এখন রাত হয়ে গেছে, পরে আর কি সেরকম কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এদিকে রাতেরবেলা আর কি সোয়াবিন রান্না করব। তো সোয়াবিনটা আগের থেকে গরম জলে ভিজিয়ে দিয়েছি, আর এদিকে আলু টমেটো কেটে নিয়েছি, রান্না করব। এদিকে দেখো সাথে একটু নয়ন সোনাকেও দেখিয়ে দিই, অনেক দিন থেকে তোমাদেরকে আর কি নয়ন সোনাকে দেখানো হয়নি। তারপর ওর পাপা ওকে নাচ দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে, সেটাই ও কোমর ওর পাপার কাছে দুলে দুলে দেখছে। তো খুব এনজয় করে দেখছে আর কি। আর ঘর ভিডিও করার সময় একটু বাড়ি ঘর একটু উল্টোপাল্টা ছিল, তোমরা কিছু মনে করো না, সব সময় আর কি সব কিছু গুছিয়ে রাখতে পারি না, তাই আর কি এরকম হয়ে যায়। তারপর এদিকে রাত্রেবেলা হয়ে গেল, দেখো ভাতটাও আমি খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, সেরকম আর কিছু করিনি, কিছু ওরকম শেয়ার করতে পারিনি, কাজকর্ম করে দিন চলে গেছে। তো কালকে তো বিহু, সেটাই আর কি, সকালে উঠলেই সংক্রান্তির কাজ শুরু হয়ে যাবে, আবার ঠাকুর পুজো দেওয়া, দুয়ারে ফুল দেওয়া সব শুরু হয়ে যাবে। তো কালকের ব্লগটা দেখার জন্য তোমরা রেডি থাকবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অনেক দিন দিন পর ভিডিও দেওয়ার জন্য তোমাদের কাছে অনেকটাই আমি দুঃখিত, তো একটু আমার কষ্টটা বুঝে নিও, সেটাই আর কি, সেরকম কিছু আর বলবো না, সেই জন্যে আর কি একটু লেট হয়ে যায়। তো আজকের জন্য tata, bye bye, good night.